এই মুহূর্তের 2024-এর যে লোকসভা নির্বাচনের ভোটের তৃতীয়বারের জন্য যখন বিজেপি সরকার ক্ষমতায় বসেছে গদিতে, তখন তাদের আরও এক জোট সঙ্গী কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি দেখা করতে চায়। কি এমন গুরুত্বপূর্ণ বৈঠক হতে পারেন? চন্দ্রবাবু দেখা করবেন কংগ্রেসের সঙ্গে, চিন্তায় রয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, এমনটাই কিন্তু দাবি। আবার অনেকেই বলছেন যে ভাগ্যের চাকা কি ঘুরপাক খাবে, পল্টুবাবুর মতো কি পাল্টি মারবে? আসলে কিন্তু আসুন সেই চিত্রটা একেবারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সঙ্গে আমরা ভাইরাল করে দিতে চাইছি। কিভাবে কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান বিজেপির জোটসঙ্গী দলের মুখ্যমন্ত্রী, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী আমরা বলতে পারি, যিনি চন্দ্রবাবু নাইডু নিজেই যাচ্ছেন তেলেঙ্গানা কংগ্রেসের মুখ্যমন্ত্রী। সরাসরি এই মুহূর্তে তাদের দুইজনের মধ্যে একটা বৈঠক হতে পারে। কংগ্রেসের মুখ্যমন্ত্রীর বাড়িতে সরাসরি চন্দ্রবাবু নাইডু, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। সব যদি ঠিকঠাক থাকে কিসের বৈঠক? আবার অনেকেই আবার বলছেন যে দুই মুখ্যমন্ত্রীর সঙ্গে কিছু পর্যালোচনা হতে পারে, কিভাবে সংগঠন করা যায়, কিভাবে মানে সরি কিভাবে সরকারের কিভাবে সংগঠন করা যায়, কিভাবে জনগণের সেবা করা যায়, এটাও একটা বাস্তবে সঠিক। আবার কেউ বলছে কেন্দ্রীয় বিজেপি সরকার 6 মাসের মধ্যে ভেঙে যাবে, এটাও একটা ভারী একটি ঝামেলার মধ্য দিয়ে রাজ্য রাজনীতিতেই দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, চন্দ্রবাবু নাইডু নিজেই কংগ্রেসের মুখ্যমন্ত্রীর বাড়িতে, রেড্ডির বাড়িতে যাবেন চন্দ্রবাবু বলে তিনি নিজেই দাবি করেছেন। চন্দ্রবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ সরাসরি রেবন্ত টিডিপি নেতা এই সরাসরি আমন্ত্রণের খবর পেতেই চিন্তায় রয়েছে বিজেপি। তবে কি সরকার গঠনের একমাত্র এক মাসের মধ্যেই জোটের সমীকরণ বদলে যাবে? আসলে কিন্তু এটা একটা অন্য মতে ভিন্ন চিত্র যে সুর, সেটাই কিন্তু দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে আপনাদের সঙ্গে আমরা যে বিষয়টা নিয়ে তিনটি ধাপ বা চারটি ধাপ নিয়ে আমরা কথা বলবো। দেখুন, বিজেপির সঙ্গে যারা জোটে রয়েছে যে আঞ্চলিক দলগুলো, তারা কিন্তু সহজে কিন্তু জোট খুব সহজে ভাঙবে না। তারা খুব পাকা এই মুহূর্তে স্পষ্ট, তারা কিন্তু কাঁচা নয়। আর যদি চন্দ্রবাবুর হাতে যদি সেই রকম অর্থ ভাণ্ডার বলতে আমরা বোঝাবো দর্শক বন্ধুদেরকে, অন্য কিছু না, টাকার প্রলোভন বা অন্য কিছু আমরা সেদিকে বলছি না। সেটা হচ্ছে যদি কিনা মন্ত্রী ভালো যদি না হয়, যদি প্রতিমন্ত্রী দিয়েছে তাহলে তো তিনি কাজবাজ করতে একটু ব্যর্থ হবেন, তাহলে তো তার মন মেজাজ অন্যদিকে যাবে স্বাভাবিকভাবে। তাই তিনি কি প্রধানমন্ত্রী হিসেবে দৌড়ে এগিয়ে থাকবে, এটাও একটা দেখার একটা বিষয়। তবে সব কিছু ঠিকঠাক থাকলে তার দলের সাংসদরাও কি অন্য পথে কি পাড়ি দেবে? আসলে কিন্তু এবার নরেন্দ্র মোদীর বনাম রাহুল গান্ধীর যে লড়াই এবং সংসদ পার্লামেন্ট ভবনেও কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি ছিল গতকাল এবং আজও তাই। কিন্তু এবার চন্দ্রবাবু নাইডু সরাসরি কংগ্রেসের মুখ্যমন্ত্রী বাড়িতে দেখা করবেন, রেবন্ত রেড্ডির বাড়িতে আগামী 6ই জুলাই, এমনটাই খবর। কিন্তু হ্যাঁ, এবার যে 6ই জুলাই যদি এটাই যদি হয়, তাহলে যদি দেখা যেতে পারে, তাহলে রাজনৈতিক সমীকরণের ভবিষ্যৎ চিত্রটা কিন্তু বদলে যেতে পারে। দর্শক বন্ধুগণ, কিভাবে বদলে যাবে তার পর্যবেক্ষক খবর সূত্র মারফত কিন্তু জানতে পারা যাচ্ছে। তবে হ্যাঁ, এবার আপনাদের সঙ্গে তিনটি পর্যালোচনা করলাম। 1 নম্বর পর্যালোচনা হচ্ছে চন্দ্রবাবু নাইডু কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কারণে মানে কি কারণে তার বাড়িতে আসবেন, সরাসরি রেড্ডির বাড়িতে যাবেন, এটাও একটা বিষয়বস্তু, মানে হচ্ছে রেবন্ত রেড্ডির বাড়িতে। দ্বিতীয় হচ্ছে তারা মনে হয় যে সরকারের পর্যালোচনা নিয়ে কাজকর্ম বা অন্য ক্ষেত্রে কংগ্রেসের মুখ্যমন্ত্রীর বাড়িতে এসে কিছু যুক্তি হতে পারে যে বিজেপির সঙ্গে তিনি জোট ছাড়বেন বা মন্ত্রী ভালো মনের মতো তার হয়নি, তার মনের মতো পছন্দ হয়নি, এটাই। তারপরে দেখা যাবে যে নীতিশ কুমার তিনিও সেও সরে যাচ্ছে, তাও তার মন্ত্রী পছন্দ হচ্ছে কি হচ্ছে না। তবে যতটুকু খবর সূত্র মারফত বিজেপির সঙ্গে যারা জোটে আছেন তারা কিন্তু খুব সহজে কিন্তু জোট ভাঙছে না, এমনটাও কিন্তু সূত্র খবর মানে সূত্রের মারফত খবর অনুযায়ী কিন্তু আমরা পারছি। আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন দর্শক বন্ধুগণ, তো অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে হ্যাঁ, চন্দ্রবাবু নাইডু সরাসরি কংগ্রেসের সঙ্গে দেখা করতে চান, এই বিষয়ে কংগ্রেসের হাইকমান্ড নেতৃত্ব এআইসিসি জানিয়েছেন যে এই ব্যাপারে যত সন্দেহ করলে মানে কোনো রকমের প্রচেষ্টা দেখা যাবে না, বাড়তি একই জায়গায়, একই ফিল্ডে, একই ময়দানে সেই বারবার করে দেখা হবে। তাই চন্দ্রবাবু নাইডু এখন মন্ত্রীর একটা ভালো আশা ভরসা ছিল, সেটা কিন্তু তার হয়নি। তবে একই সঙ্গে রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্ন উঠছে যে লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী কি সেই রকম ফ্যাক্টর বা প্রভাব দেখা যাবে? তার দলে জোটসঙ্গী নরেন্দ্র মোদী সিলেক্ট করেছিলেন যে সরাসরি এই মুহূর্তের বড় খবরের আপডেট, বিগ ব্রেকিং নিউজ। তবে রাজ্য রাজনীতিতে দর্শক বন্ধুগণ, তখন একটা দেশের জনগণের জন্য কি কাজ হবে, কর্মসংস্থান হবে, বেকার যুবদের চাকুরি হবে, এটা নিয়ে দেশের মানুষজন একটা বিভিন্ন পর্যালোচনা করে সেই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। রেড্ডির বাড়িতে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী দেখা করবেন আগামী 6 তারিখ। এটা একেবারে স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে যে জুলাই মাসের 6 তারিখে অর্থাৎ দেখা করবেন। তবে রাজনৈতিক সমীকরণের চিত্রটা বদল হবে তো, এটাই এখন রাহুল গান্ধী দেখার বিষয়। তবে চিন্তার ভাঁজ কপালে রয়েছে নরেন্দ্র মোদী। তবে বাস্তবে মানুষের রায় বা জনগণের সেটা গর্জন, সেটা এবার দেখার একটা বিষয়। তো কংগ্রেস ভার্সেস বিজেপির মধ্যে একটা জোট টক্কর, কিন্তু জোট টক্কর দেখাতে গিয়েও দেখা যাচ্ছে যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা অন্য মতে যে একটা ভিন্ন যে চিত্র, সেটা রাহুল গান্ধী কি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যখন চোখে চোখ রেখে সংসদ ভবন বা পার্লামেন্ট ভবনে যখন কথা বলছে, তখন একটা উথাল পাথাল রাজনৈতিক সমীকরণ দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, ধর্মীয় রাজনীতি মেরুকরণ আর বেশি পরিমাণে রাজনীতি চলছে ধর্মীয় নিয়ে রাজনীতি, কিন্তু আগে কখনো দেখা যায়নি যে ধর্মীয় নিয়ে রাজনীতি শুরু হচ্ছে। তবে দেশের স্বার্থে মানুষের জনগণের কতটা সেবা করবে, ফের কি চন্দ্রবাবু নাইডু কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি তেলেঙ্গানাতে দেখা করবে?